দরিদ্র পরিবারে বেড়ে ওঠা মেয়ে ঋতু। তার মা ছিল এতটাই গরিব যে সে অন্যের বাসায় কাজ করে তাদের খাবারের ব্যবস্থা করত। একদিন ঋতু যাচ্ছিল পানি আনতে তাদের পাশের বাসায়, তখনই দেখা হয়ে যায় তার মা যার বাসায় কাজ করে সেই অহংকারী মহিলার সাথে।
কি রে পিঙ্কি, তুই এ রোদের মধ্যে কোথায় যাচ্ছিস? আর তোর মা কি আমাদের বাড়িতে গিয়েছে?
হ্যাঁ, আম্মা তো সেই সকালবেলা আপনাদের বাড়িতে গেছে। আমি এখানে ওই জয়নার থেকে কিছু পানি নিতে এসেছি। আমাদের তো পানির কল নেই, তাই এখান থেকেই পানি খাই।
ও ঠিক আছে, নিয়ে যা। জিগিরি করে কি আর কল বসানো যায় নাকি? এভাবেই খা, আমি আসি।
তারপর মহিলাটি চলে যায় এবং মেয়েটি ঝর্ণা থেকে পানি আনতে চলে যায়।
ও বিতি, আমার জন্য এক গ্লাস শরবত নিয়ে আয় তো।
জি আচ্ছা আপা, দিচ্ছি। মেয়েটা যে একা একা বাড়িতে বসে কি করছে কে জানে। পানি কি আনছে জয়না থেকে, না বসে বসে জিমাচ্ছে। কি বা করবে, গরিবের ঘরের মেয়ে, মন কি চায় মেয়েটাকে দিয়ে কাজ করায়। এদিকে আমি যদি না আসি তাহলে তো পেটে ভাত পড়বে না। বড্ড কষ্ট লাগে মেয়েটার জন্য। আল্লাহ কবে যে মুখ তুলে তাকাবেন উনি ভালো জানেন। আরে আপা, কোথায় গেলেন? আপনার জন্য শরবতটা এনেছি।
আরে আমি তো ওয়াশরুমে, তুই পানিটা রেখে চলে যা, আমি এসে খেয়ে নেব।
আরে ম্যাডাম দেখি এসিটা অফ করতে ভুলে গেছেন। যাই অফ করে আমি রান্নাটা চাপিয়ে দেই।
প্রয়োজন ছাড়া তারা এসি অন করে বিদ্যুতের অপচয় করে, বিভিন্নভাবেই তারা সবকিছুর অপব্যবহার করে, যা দেখে বিতির খুবই খারাপ লাগে। ওয়াশরুম থেকে বের হয়ে ওর ম্যাডাম ওর সাথে কথা বলতে আসে।
আরে বিতি শোন, কাল একটু তাড়াতাড়ি আসিস, একটু বেশি করে রান্নাটা করে যাস। আচ্ছা আপা, কি কি রান্না করব? কালকে কি মেহমান আসবে?
তোদের বস্তির পাশে যে আমাদের গাছ লাগানো আছে না, ওই জমির গাছগুলো কাটবে, তাই লোক আসবে, ওদের জন্য খাবার রাঁধতে হবে।
গাছগুলিটা কাইটা ফালাইবেন আপা, বাড়িটা বড্ড বেশি ছায়া লাগতো। আপনার গাছগুলা কাটলে সরাসরি রোদ এসে বাড়িতে পড়বে, আর ঘরে টিকা যাবে না।
আরে কেন, তোকে না গতবার বিদ্যুতের ব্যবস্থা করে দিলাম, এখন আবার কি হয়েছে? ফ্যান নেই তোর বাসায়?
আরে আপা, কারেন্ট তো সারা দিনই থাকে না।
ও বুঝেছি। আচ্ছা তা যাই হোক, ওসব ভেবে লাভ নেই। গাছগুলো আমার কাটতে হবে। এখানের গাছগুলো কেটে আমি ঘরের জন্য কিছু ফার্নিচার আনবো। খুব ভালো সেগুন কাঠের ফার্নিচার, জানিস। এসব ভেবে এখন আর আমার লাভ নেই। তুই যা, তোর কাজ শেষ করে ফেল।
ও মা, উঠানে একটা ঝর্ণা বসালে কেমন হয়? এই গরমের দিনে সাথে একটা সুইমিং পুলের ব্যবস্থা করলে মন্দ হতো না। আর উঠানের পাশে যদি একটা দোলনা বসাও তাহলে তো আর হলোই।
কথাটা মন্দ বলিসনি মা, তোর বাবার সাথে কথা বলে কাজটা করে নেব।
মহিলাটি তার স্বামীর সাথে কথা বলে মেয়ের জন্য সুইমিং পুলের ব্যবস্থা করলো, আর সেও তার সেগুন কাঠের ফার্নিচারের জন্য কাঠগুলো কাটতে শুরু করালো মানুষ দিয়ে।
আপা, আপনি কি চুলাটা অন করেছিলেন? কিছু কি লাগবে?
মেয়েটা ফালুদা খাবে। তুই এখানে ছিলি না, তাই গিয়েছিলাম বসাতে। দেখ ভুলেই গেছি। গরমে আমার মেয়েটা একেবারে একাকার হয়ে যাচ্ছে।
আর হ্যাঁ, তোকে তো একটা কথা বলতে ভুলেই গেছি। আজ বাইরে থেকে আসার সময় তোর মেয়েকে পেয়েছিলাম, সে নাকি ওই ঝর্ণা থেকে পানি নে। তোদের নাকি পানির কলের ব্যবস্থা নেই? আরে হ্যাঁ, কল দেব, টাকা কোথায় পাবো? চাচিমা থাকতে তো আপনাদের এখান থেকেই নিয়ে যেতাম।
ও তাই নাকি, বুঝেছি। আচ্ছা যাবার সময় এক বোতল পানি নিয়ে যাস। তোমরা মা মেয়ে এক বোতল হলেই হবে। আর না হলে কাল থেকে মেয়েকে কাজে নিয়ে আয়, তোর সাথে সাথে কাজও করবে, আর কাজ করলে কাজও শিখবে। আর গরিবের মেয়ে তো লেখাপড়া করেই বা কী করবে, আজ বাদে কাল তো বিয়েই দিয়ে দিবি।
ম্যাডামের কথায় মনে মনে সে কষ্ট পেলেও কিছুই করার নেই। ম্যাডামকে রাগালে তার কাজও চলে যেতে পারে, তাই তাই আর কোনো কথা না বলে সে রান্না করে চলে যায় রান্না করতে।
হায় রে দুনিয়ার মানুষ, নিজের মেয়েকে এসির মধ্যে থেকেও ফালুদা খাওয়াচ্ছে, আর আমার মেয়েটা বাসায় গরমে মরছে, তাও বলছে নাকি কাজে নিয়ে আসতে। কি আর করব, গরিবের মেয়ে বলে কথা, দেখি কাল নিয়ে এসে কি হয়।
কথা যদি না শুনি পরে আবার কাজ থেকে যদি বের করে দে, তার চেয়ে যা বলছে তাই করি। আরে আব্বা, আজকে কি রান্না করব, কি খাবেন?
আজ খুব ইচ্ছা করছে মোরগ পোলাও খেতে। এক কাজ কর, পোলাও, মুরগির মাংস, গরুর রেজালা আর সাথে বেগুন ভাজাও করবি, ঠিক আছে? যা।
আরে মা, এত গরমের মাঝে তুমি এত বাড়ি বাড়ি খাবার খাবে? জানো এসব খাওয়া স্বাস্থ্যের জন্য কত ক্ষতিকর। তুমি দেখো না, এখন মানুষ গরম ভাতে পানি দিয়েও পান্তা ভাত করে খায়। এত গরমের মধ্যে এসব খাবার খেলে ক্ষতি করবে তো মা। ও মা, চলো না আজ আমরা সবার মতো পান্তা ভাত খাই, ভালো লাগবে। দেখি খেয়ে কেমন লাগে।
আরে বোকামি, কি যে বলিস, পান্তা ভাত আবার আমি খাবো কেন? এসব গরিবের খাবার আমি খেতে পারবো না। আমরা তো খাবো পোলাও, আজকে মোরগ পোলাও খাবো। যা তুই বরং গিয়ে কতক্ষণ বিশ্রাম নে, এই গরমের মাঝে ঘোরাফেরা কেন করছিস? যা রুমে গিয়ে বসে থাক।
অতিরিক্ত তেল ভাজা খাবার এই গরমে শরীরের জন্য যে অনেক বেশি ক্ষতির কারণ হতে পারে তা সে তার মাকে বোঝাতে পারল না। এভাবেই কাটতে থাকে তাদের জীবন। প্রচণ্ড গরমেও তারা তাদের মতো করে দিন কাটাতে থাকে। এদিকে পরদিন সকালে বিথি যখন কাজে আসে তখন মেঘ ডাকতে শুরু করে রৌদ্রোজ্জ্বল দিনে, তাই সে প্রচুর পরিমাণে ভয় পেয়ে যায় এবং চিন্তিত হয়ে যায়। এদিকে আজ সে ম্যাডামের কথায় তার মেয়েটাকে নিয়ে এসেছে।
আল্লাহ, না জানি কি যে হলো পৃথিবীটার। এই কাঠফাটা গরমে আবার মেঘও ডাকছে। অবশ্য মেঘ হলে মন্দ হতো না। যাই তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিই, তারপর বাকি কাজ সেরে বাড়িতে চলে যাব। কি জানি কোন সময় কি হয়, যদি ঝড় বৃষ্টি শুরু হয় তাহলে তো মেয়েটাকে নিয়ে যেতেই পারবো না। গরিব মানুষ, নিজের তো একটাই আশ্রয়, তার উপর টিন দিয়ে পানি পড়ে। নিজে না থাকলে তো একেবারে যা আছে সবই ভিজে একাকার হয়ে যাবে। তাহলে আবার মেয়েকে নিয়ে কোথায় উঠবো? হায় রে আল্লাহ, কবে যে সব ঠিক হবে উনিই ভালো জানেন। আরে এই কম্পিউটারের আবার কি হলো? এটার তো কিছু হওয়ার কথা না, মাত্র এক সপ্তাহ হলো নতুন নিলাম। কি জানি, দেখি মায়ের কাছ থেকে আসি। আরে মা, তুমি এখানে অন্ধকারে বসে আছো কেন? আর জানো আমার কম্পিউটারটা না কাজ করছে না, কি জানি কি হলো।
আরে তুই যে কি বলিস, এসিটা নষ্ট হয়ে গেছে, তার উপর বৃষ্টির জন্য কারেন্টও চলে গেছে, জেনারেটরের তেল শেষ হয়ে গেছে, আজ সবই একসাথে হয়েছে। চিন্তায় আমার মাথায় ধরছে না কি যে করি।
আরে হে মা, আর যে গরম পড়েছে, যদি কারেন্ট না আসে তাহলে কি হবে একবার ভেবে দেখো তো। এর মাঝে বাড়ির সামনের গাছগুলো সব কাটা হয়ে গেছে সুইমিং পুল লাগাতে গিয়ে। এই গরমে স্বস্তির একটু বাতাসও পাবো না আমরা।
আরে হ্যাঁ রে মা, আর বিদ্যুতের কত যে অপব্যবহার করেছি, প্রয়োজনে অপ্রয়োজনে জ্বালিয়ে রেখেছি, কখনো ভাবিনি যে বিদ্যুৎ ছাড়া চলাটা কত যে কষ্টের। আসলে আমরা বিদ্যুতের অপব্যবহার করি দেখেই সারা দেশে সবাই বিদ্যুৎ পায় না, কারণ দেশে চাহিদার তুলনায় খুবই কম পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয়, তাই সময় মতো সবাইকে বিদ্যুৎ সরবরাহ করাতে পারে না বিদ্যুৎ কর্তৃপক্ষ। এটা আমাদের নিজের ভুলের জন্যই হয়। আর তাছাড়া দেখো, আমরা বাড়ির সৌন্দর্যের জন্য গাছগুলো কেটে দিলাম, এতে প্রকৃতির যে ক্ষতি হলো সাথে আমাদেরও হলো। আমরা অনেক বড় ভুল করেছি রে মা, কি যে হলো আমাদের, আল্লাহ আমাদের রক্ষা করুন।
আরে হ্যাঁ মা, কালই আমরা গাছের চারা কিনে এনে বাড়ির পাশে লাগিয়ে দেব। প্রকৃতিকে যত্ন করতে হবে।
এবার তারা তাদের ভুল বুঝতে পারলো এবং পরদিন তারা গাছ এনে লাগিয়ে দিল এবং অপচয় করা বন্ধ করে দিল। আমাদের এসব মাথায় রাখতে হবে এবং প্রকৃতির যত্ন করতে হবে।